সখী তোমার দেখি পরাণ ভরিয়া,
ओह यार, यार ये कितनी औसम है यार।
ভাইরে ভাই, এরকম একটা ডান্সার বউ না পাইলে আমি বিয়াই করব না, কারণ এরকম একটা বউ না থাকলে তো ট্রেন্ডিং গানের সাথে নাচতে পারবো না। হ্যালো গাইস, অস্থির বাঙালির অস্থির বিয়ের আজকের 12 নম্বর পর্বে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি হবে বরাবরের মতো অনেক বেশি মজার। তো গাইস, তুমিও যদি আমাদের সাথে মন খুলে হাসতে চাও তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
তো ভাই কি দেখলেন, কোনে তো বাসর ঘরে যাওয়ার আগে ঘুমিয়ে গেছে। তো ভাই এটা কি ঘুমিয়ে গেছে নাকি অজ্ঞান হয়ে গেছে, আমি কিন্তু কিছু বুঝতে পারতেছি না।
তো
গাইস দেখলেন তো বিয়ে গাড়ি থেকে কিভাবে ফুল চুরি করতে হয়। তো এটা বলাই যায় এরা চুন্নি আলট্রা প্রো ম্যাক্স।
का नहीं रे लाला, सब मेहनत का खेल है।
তো ভাই এখানে কি কিছু বুঝলেন? এভাবেই ছেলেদের স্বপ্ন দোষ হয় নাকি ভাই আর মিছা কথা বললাম? ভাই এখানে কোনো কিছু বুঝতে পারলাম না, এখানে কি জামাইয়ের জুতা নিতেছে নাকি মারামারি করতেছে?
কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন।
এখানে আবার শালিরা জুতা নিয়ে টানাটানি করতেছে। আমার যদি এরকম শালি থাকতো তাহলে আমি এমনিতে জুতা দিয়ে দিতাম। যাই হোক গাইস, এরকম শালি না ছাড়া কিন্তু বিয়ে করা যাবো না। ভাই এখানে কি হইলো, কে এভাবে দুলাভাইয়ের লুঙ্গি খুলে নিয়ে যেতে পারে? লুঙ্গি খুলে নিয়ে গেছে বিদায় সে দৌড়িয়ে ডিগির ভিতরে গেছে, তাও শালারা সেখানেই গেছে। ভাইরে ভাই, এরকম শালা পাইলে জীবন একদম শেষ।
কি আর করা যাবে ভাই, বৃষ্টির দিন বিয়ে করলে তো এরকমটাই হইব। যাই হোক গাইস, এই মেয়েটার জন্য আমার খুব দুঃখ লাগতেছে, সব পানি ওর উপরেই পড়ছে।
বরকেও চাই আবার প্রেমিককেও চাই, দুজনকে নিয়ে সংসার করতে চান এই যুবতী। এমনই দাবি জানিয়ে থানায় রীতিমতো তাণ্ডব চালালেন আজব এই মেয়ে।
গাইস, এটা কিন্তু বলতেই হইব যে এই মেয়েটার মন অনেক বড়, নইলে কি আর জামাইকেও চায় আর প্রেমিককেও চায়।
लेकिन यार यहाँ मैं पिघल गया।
ভাইরে ভাই, পরিস্থিতি যেমনই থাকুক না কেন আগে বিয়ে করতে হইব, বিয়ে আটকানোর কোনো বিকল্প নেই।
সঠিক বলেছেন।
গাইস, অনেক রকমই তো জামার জুতা চুরি দেখছেন, কিন্তু এরকম করে কে দেখছেন? তো দেখেন, দেখে শিখে রাখেন, পরে কাজে লাগবো। ভাইরা ভাই, এটা কি দেখতেছি? এ এখানে এরকম করে ঘুম পাড়তেছে, সে বাসর রাতে কি করবে? তার জামাই তো বাসর রাতে সব কাজ সাইরা ফেলবে, তাও সে বলতে পারবে না।
বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম 100 গাড়ি নিয়া। আউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ।
ভাইরা ভাই, শালাই কামটা করলো কি? এদিকে মানুষ একটা বিয়ে করতে পারতেছে না, আর সে দুইটা বিয়ে করে ফেলছে।
আমাদের কাজ কমপ্লিট বৌদি। কি বৌদি লজ্জা পুরো। আর বলছে কি পুরো কাজ কমপ্লিট করে দিয়ে গেলাম, আর কারেন্টও চলে গেছে ভাই। আমাদের এখন বুঝিস তো তোমাদের ফুলসজ্জা, আমাদের ছোট করে একটা পার্টি আছে, ঠিক আছে? আর না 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 আমি বলছি, আর বলছি কি সকালবেলা যেন সুখবরটা পাই বৌদি, সুখবর যেন পাই।
এটা কিসের সুসংবাদের কথা বলতেছে? এদিকে বেচারা আজকে বিয়ে করে আনছে, আর যদি তুই আজকে বলস তাহলে কি হইব?
বলেন, এই বিয়েতে আপনার সম্মতি আছে? আচ্ছা আচ্ছা, আরেকবার বলেন। আর।
ভাই আমরা এতদিন কি ফালাইলাম, সে প্রবাস থেকে মোবাইল দিয়ে বিয়ে করে ফেলতেছে আর আমরা মোবাইল দিয়ে একটা প্রেমও করতে পারতেছি না। আহা, এটা কোনো কথা? মেয়ে বাচ্চারা আইছিল বিয়ে খাইতে, তার তো পুরা তোমরা মেকআপটা শেষ করে দিছ। যাই হোক, তার এখন রিয়েল ফেসটা কিন্তু দেখা গেছে।
টেম্পু চালাই, টেম্পুতে ব্রেক নাই, তার লইয়া কেমনে আমি কক্সবাজার যাই। বন্ধু আমার টেম্পু চালাই, টেম্পুতে।
हाय हाय, इतना सुकून।
ভাই এখানে জামাই কি কি ভাবতেছে আপনারা কি বুঝতে পারতেছেন? জামাই ভাবতেছে এতদিন সিঙ্গেল থাকার পর আজকে তোরে পাইছি, শুধু বাসরাতটা আসতে দে। ভাই এখানে জামাইয়ের কথা শুধু একটাই, রাস্তায় কাদা থাকুক না হয় আর অন্য কিছু থাকুক, আমার বিয়েটা করতেই হইব।
খালি বেডি আর বেডি।
গাইস বিয়ে বাড়িতে শুধু বিড়ি আর বিড়ি, বিয়ে বাড়িতে গেলেই মজা।
আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর।
ডান্সটা কিন্তু অনেক ভালোই ছিল, কিন্তু এই ক্যামেরাম্যানটার কারণে কিন্তু ডান্সটা ঠিক মতো দেখতেই পারলাম না।
5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না।
এনে ভিক্ষা করে একে একে ২১টি বিয়ে করেছেন মরু মিয়া। তার দাবি, কোনো ওষুধ কিংবা বশ করে নয়, বরং তাকে দেখলেই নারীরা বিয়ের জন্য পাগল হয়ে যায়।
কোন এক কথা আমি যে মেয়েকে যে কোনো জ্ঞান ধ্যান করি এরকম না, হয়তো বা আমার তার ভালো লাগে দেখলে আমার ভিতরে কি আছে তারাই ভালো ভালো বলতে পারবে, আমি তার বলতে পারবো না।
গাইস এটা কি মানুষ নাকি আর অন্য কিছু? আমরা একটা বিয়ে করতে পারতেছি না, আর সে একে একে 21টা বিয়ে করে ফেলছে। ভাই কেমনে কি, তোর যত টাকা লাগে নিয়ে যা, তুই একটা মাত্র দিয়ে যা। ভাই আমি এটা বুঝতেছি না, হিরো আলম চাচ্চু এটা কি করতেছে? তার এক বউকে সে কতবার বিয়ে করতেছে?
<laughs>
এই আমার হাত শুকাই গেছে।
ভাইরে ভাই, বিয়ানি কিন্তু অনেক মজার আছে। দেখেন না হাত শুকলে কিভাবে ভিজাই দিতেছে। যাই হোক গাইস, আমি কিন্তু শুধু হাতের কথা বলেছি, অন্য কিছু কিন্তু বলি নাই। তো গাইস, ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবে না। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।